Hello বন্ধুরা, Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এসেছি। তো আজকে ভিডিওটা আমার নিজের ঘর থেকে শুরু করেছি। ঘুম থেকে উঠে যে বিছানাটা গুছিয়ে তারপর আমি চলে গেলাম ওপরে, গিয়ে বাসি কাপড় ছেড়ে, আগে যেহেতু ঋদ্ধির স্কুল থাকে ওই জন্য ঋদ্ধিকে খাওয়াতে বসে গেলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঋদ্ধিকে হরলিক্স খাইয়ে তারপরে আজকে ওকে টিফিনে কেক দিয়েছিলাম। তো টিফিনে কেকটা ভরে দিলাম টিফিন কারিতে। তারপরে হচ্ছে ওর ব্যাগের আগের দিনে যা বই নিয়ে গেছিলো স্কুল থেকে সেই বইগুলো সব বার করে রুটিন দেখে আজকে দেখলাম ফ্রাইডে, আজকে জিকে আছে, রাইম আছে আর হ্যান্ড রাইটিং আছে, তো সেগুলোই সব ভরে দিলাম। এই যে দেখো টিফিনটা ভরে দিলাম, আর রাইমের রাইমসের বইটা আর ক্যাপিটাল হ্যান্ড রাইটিংয়ের বইটা, এই যে যেটাতে এবিসিডি সব লেখায় লেখানো আছে সেটা। তো এই বইগুলো সব ওর ব্যাগে ভরে দিলাম। তারপরে ওকে জামা কাপড় পরিয়ে রেডি করে দিলাম স্কুলে যাওয়ার জন্য। তারপর ঋদ্ধি ঋদ্ধির বাবার সঙ্গে স্কুলে চলে গেল। এই যে দেখো। তারপর আমি টুকটাক সব কাজ টাজ করে নিলাম ঘরে। তারপরে সেই করতে করতে সকালে জলখাবারের টাইম হয়ে গেল। তো আজকে কালকে রাত্রিরের ভাত ছিল পান্তা ভাত। তো আগেই বলেছি যে পান্তা ভাত খাওয়া তো এই গরমে খুবই ভালো। তো এই যে পান্তা ভাত আমার বরের জন্য মাখছিলাম, আগে আলু সিদ্ধ মেখে নিলাম, তারপরে পান্তা ভাত কাঁচা লঙ্কা তেল দিয়ে আর একটু ছাতু দিয়ে, ওর মধ্যে ছাতু দিলে ওটা অনেক উপকার, খেতেও ভালো লাগে। সেই জন্য ওর মধ্যে ছাতু দিয়ে আর লঙ্কা তেল দিয়ে ভালো করে নুন দিয়ে পান্তা ভাতটা মেখে দিলাম, আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবে। তো এই গরমে পান্তা ভাত খাওয়া খুবই উপকার, সবসময় শুনছি সবার কাছেই পান্তা ভাতে অনেক ইমিউনিটি বাড়ে। তো এই যে দেখো ছাতু দিয়ে মা ছাতু দিচ্ছিলো, এটা দিয়ে পান্তা ভাত মেখে দিল। কিন্তু আমি ছাতু দিয়ে খাই না, আমার ছাতু দিয়ে খেতে ভালো লাগে না, এমনিতেও আমার ছাতু খেতেই ভালো লাগে না। তো আমি পান্তা ভাত খেলে এমনিই খাই। তো আজকে যেহেতু নিরামিষ সেই জন্য আর পেঁয়াজ দিতে পারিনি, তো আলু সিদ্ধ দিয়ে খালি পান্তা ভাত খেয়েছে, তো সেটাই করছিলাম। আর আমাদের জন্য হয়েছিল গরম ভাত, গোবিন্দভোগ চালের ফেনা ভাত, যেটা আমি খুব ভালোবাসি খেতে, আর ঋদ্ধিও খুব ভালোবাসে খেতে। ঘি দিয়ে, আমাদের ঘরে বানানো টাটকা ঘি দিয়ে খায়, আলু সিদ্ধ দিয়ে ও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তো সেই জন্য আমাদের জন্য গোবিন্দভোগ চালের ফেনা ভাত হয়েছিল। এই যে দেখো গোবিন্দভোগ চালের ভাত, ওর মধ্যে আলু ছোটো ছোটো করে কেটে মা দিয়ে দিয়েছে আর ঘি দিয়ে। এটা হচ্ছে বেড়েছিলাম ঋদ্ধির জন্য, ঋদ্ধিকে তারপরে আমি এটা খাইয়ে দিলাম। তারপরে ওই প্লেটেই আমিও নিয়ে নিলাম ভাতটা, আমারও খুব খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য ঋদ্ধির খাওয়া হয়ে গেলে ওই প্লেটে আমিও আমার ভাতটা নিয়ে নিলাম, আর একটা কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে মেখে খেয়ে নিলাম।
তো গোবিন্দভোগ চালের ফেনা ভাত খেতে আমার খুবই ভালো লাগে। এর আগেও আমি ভিডিও ছেড়েছি গোবিন্দভোগ চালের ফেনা ভাতের। তো তোমরাও কারা কারা ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো ঘরের ঘি দিয়েছে মা, আর নুন দিলাম আর লঙ্কাটা টিপে খেয়ে নিলাম ফেনা ভাতটা। তারপরে আমি চলে গেলাম, আমার কিছু কাচাকুচি ছিল আজকে, কালকে যেহেতু একাদশী আছে সেই জন্য জামা কাপড় কাচার ছিল, তো সেইগুলোই কাচাকুচি করতে চলে গেলাম। তার আগে ঋদ্ধিকে স্নান টান করিয়ে ঘরে বসিয়ে দিয়েছিলাম, তারপরে আমি জামা কাপড় কাচতে গেছিলাম। তো জামা কাপড় টাপড় কেচে স্নান করে এসে ঋদ্ধির খাওয়ার টাইম হয়ে গেছিলো। এই যে ঋদ্ধির জন্য খাবার নিতে গেছিলাম, আজকে যেহেতু নিরামিষ তাই জন্য ডাল, পনির দিয়ে বটবটি আলু দিয়ে তরকারি, আর এই যে ভেন্ডি আলুর তরকারি আর বেগুন ভাজা হয়েছিল। আর শাকটা তখনও হয়নি, যেহেতু ঋদ্ধি শাক খায় না সেই জন্য মা শাকটা লাস্টে করে, আগে ওর খাবার জিনিসগুলোই তাড়াতাড়ি করে করে নেয়। তো এই যে মা খাবারটা বেড়ে দিচ্ছিল।
আর আগেই বললাম আমাদের ঘরে টাটকা ঘি বানানো হয়, তো ঘরের বানানো ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে আগে খাইয়েছিলাম, তারপরে ডাল দিয়ে মেখে পনির দিয়ে আর ভেন্ডি আলুর তরকারি দিয়ে ওকে খাইয়েছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই আমি তুলেছি। আমি আগেই বললাম যতটা আমি পারি ততটাই তুলি। এরপরে আমার মানে তাড়াহুড়ো লেগে যায়, সকাল থেকেই তাড়াহুড়ো থাকে ঋদ্ধির খাওয়ার জন্য। তো ঋদ্ধির খাওয়ার পরে আমাকে বাসন টাসন ধুতে হয়, তারপরে আরও অনেক কাজ থাকে, তো সেই জন্য আমি আর করতে পারি না ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।